আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অনেকেই কমেন্ট করেছেন, তারা জানতে চান যে একজন ফেব্রিকেটার, যে পাইপ ফেব্রিকেটার আছেন, ওনার আসলে ডিউটি কি এবং রেগুলার একজন পাইপ ফেব্রিকেটার কি কাজ উনি ডিউটিতে যে করে থাকেন, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সবটি জানতে পারেন, শিখতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এ ধরনের ভিডিও কিন্তু আমি রেগুলারই দিয়ে থাকি, যাতে করে আপনি এ ধরনের কাজ শিখতে পারেন এবং যারা এ ধরনের কাজ শিখতে চাচ্ছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে করে তারাও শিখতে পারে এবং উপকার হতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করি। আমি যেগুলো বলবো সবগুলোই যে আপনাকে এখনই শিখতে হবে এটাও না, কাজের মাঝে থেকে এগুলো আস্তে আস্তে শিখে নিতে পারবেন। তবে যদি আপনার কোথাও সুযোগ পান পাইপ ফেব্রিকেটার ঢোকার, অবশ্যই ঢুকে যাবেন, যদি আপনার ভিতরে কনফিডেন্ট থাকে যে আপনি সেখানে পাইপ ফেব্রিকেটার কাজ করতে পারবেন। একজন পাইপ ফেব্রিকেটার হলেন পাইপিংয়ের দক্ষ কারিগর, যিনি piping installation, piping fabrication, piping modification, maintenance ইত্যাদি করতে পারেন। তিনি হলো একজন পাইপ ফেব্রিকেটার। একজন পাইপ ফেব্রিকেটারকে গ্রুপ লিডার হিসেবে কাজ করতে হয়। পাইপ ফেব্রিকেটারকে পাইপিং ফিটআপে অবশ্যই ভালো দক্ষ হতে হবে। ফেব্রিকেশন ইরেকশন ড্রয়িং ভালো বুঝতে হবে। পাইপ রোলিং করা, ডিগ্রি বার করা বুঝতে হবে। পাইপের যে O D, I D, C F, D N, N P S, piping centre এগুলার সূত্র জানতে হবে। পাইপিং ফিটআপ সম্পর্কিত যেসব বিভিন্ন সূত্র রয়েছে সেগুলো জানতে হবে। ইরেকশনের ক্ষেত্রে এলিভেশন, নর্থিং, ইস্টিং এবং লাইন নাম্বার এগুলো খুঁজে বার করা জানতে হবে। কাজের জন্য বিভিন্ন সরঞ্জাম শনাক্তকরণ এবং এগুলোর ব্যবহার বুঝতে হবে। গ্রাইন্ডার চালানোয় ভালো এক্সপার্ট হতে হবে। ফোরম্যান এবং সুপারভাইজারের কাছ থেকে কাজের নির্দেশনা বুঝে নিতে সক্ষম হতে হবে। পাইপিংয়ের যে সাপোর্ট রয়েছে সেসব বিষয়ে নলেজ থাকতে হবে। সব ধরনের পাইপ ফিটিংস বা পাইপ কম্পোনেন্ট যেগুলো রয়েছে সবগুলো চিনতে হবে এবং সেগুলোর নাম জানতে হবে। সব ধরনের টুলসের নাম এবং টুলসের সঠিক ব্যবহার জানতে হবে। জয়েন্ট কত প্রকার, কিভাবে দেওয়া হয় এবং গ্যাপ ইত্যাদি এসব বিষয়ে জানতে হবে। এবং যেগুলো বলা হয়েছে এর বাইরেও অনেক কিছু আছে, সেগুলোও শিখে নিতে হবে। তবে কাজ যখন করতে যাবেন, কাজ যখন করবেন, এর বাইরেও যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে শিখে নিতে পারবেন এবং শিখবেন। এবার আমরা দেখব একজন পাইপ ফেব্রিকেটারের রেগুলার যে ডিউটি থাকে, রেগুলার ডিউটিতে একজন পাইপ ফেব্রিকেটার কি কি কাজ করেন।
প্রথমে ডিউটিতেই যে অ্যাটেন্ডেন্স শিটে সাইন করে তারপরে অন্য কাজ করতে হবে। কাজ শুরু করার পূর্বে আমাদেরকে জানতে হবে ওয়ার্ক পারমিট আছে কিনা। আমাদের ফোরম্যান সুপারভাইজার যারা থাকবেন তাদের কাছ থেকে জেনে নিতে হবে। ওয়ার্ক পারমিট থাকলে আমরা কাজ শুরু করব, তা না হলে ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করব। একজন পাইপ ফেব্রিকেটারের যে জব উনি করবেন নির্দিষ্ট দিনে, সেই কাজের জন্য তাকে আইসোমেট্রিক ড্রয়িং দেওয়া হবে এবং সেই ড্রয়িং অনুযায়ী যে বিল অফ মেটেরিয়াল থাকবে, কম্পোনেন্টস থাকবে, পাইপ থাকবে, সেগুলো আমাদেরকে অ্যারেঞ্জ করতে হবে। যেখানেই আমরা কাজ করি না কেন, কাজ শুরু করার পূর্বে অবশ্যই আমাদেরকে প্রি প্ল্যান করতে হবে যে কিভাবে কাজটি শুরু করলে সেফ হবে। প্রতিটি পাওয়ার টুলস, প্রয়োজনীয় হ্যান্ড টুলস, কেবলস, হারনেস ইত্যাদি চেক করে নিতে হবে। ইন্সপেকশন করে এগুলোতে কালার কোড লাগানো আছে কিনা, লাগানো না থাকলে এগুলো কালার কোড লাগিয়ে নিতে হবে। হট ওয়ার্ক চলাকালীন আমাদের সাথে ফায়ার এক্সটিংগুইশার রাখতে হবে। সাইটে হট ওয়ার্ক কাজের ক্ষেত্রে আমাদেরকে শেল্টার বানাতে হবে এবং শেল্টারটি ফায়ার ব্ল্যাঙ্কেট দিয়ে কভার করে নিতে হবে। কভার করে তার ভিতরেই আমাদেরকে কাজ করতে হবে। ড্রয়িং অনুযায়ী আমাদেরকে পাইপে মার্কিং, পাইপ কাটিং করতে হবে এবং প্রতিটি পিস, যে পিসগুলো আমরা কাটবো সেটাতে আইটেম কোড এবং হিট নাম্বার লিখে রাখতে হবে। একজন পাইপ ফেব্রিকেটারের সাথে যারা থাকবেন তাদেরকে কাজের ব্যাখ্যা করে দিয়ে তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। একজন পাইপ ফেব্রিকেটারের সাথে যারা থাকবেন তাদের কোনো সমস্যা হলে সেই সমস্যা সমাধানে সহায়তা করতে হবে। প্রয়োজনীয় পরিমাণে এবং স্পেসিফিকেশনের সাথে মানানসই পাইপ মার্কিং, কাটিং এবং সঠিক ডিগ্রিতে বেভেল বানাতে হবে। জয়েন্ট ফিট আপ দেওয়ার আগে আমাদেরকে যে পাইপের আইডি থাকবে, আইডিটা আমাদেরকে মেপে নিতে হবে দুইটারই, এবং দুইটার আইডি যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আমাদেরকে আইডি দুটা ঠিক করে তারপরে আমরা ফিট আপ দিতে হবে। পাইপ ফিট আপ দেওয়ার পূর্বে আমাদেরকে অবশ্যই চেক দিতে হবে পাইপ সিমলেস নাকি সিম। যদি সিম থাকে তাহলে আমরা ফর্টি ফাইভ ডিগ্রিতে রাখি এবং যদি বড় ডায়ার পাইপ হয় তাহলে যে সিম টু সিম ডিস্টেন্স হয়ে থাকে সেটার মিনিমাম ডিস্টেন্স হয় থ্রি হান্ড্রেড এমএম। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা যে সুপারভাইজার এবং ফোরম্যান থাকবে সেটা আমরা কনফার্ম করে নিব থ্রি হান্ড্রেডে রাখতে হবে নাকি ওটা আমাদেরকে ফর্টি ফাইভ ডিগ্রিতে রাখতে হবে। পাইপ সম্পর্কিত যে সেফটির নিয়মকানুন রয়েছে সেগুলো মেনে আমাদেরকে পাইপ ফিটিং বা পাইপিংয়ের কাজ করতে হবে। ইরেকশনের ক্ষেত্রে আমাদের কাছে যে ড্রয়িংটা দেওয়া হবে ড্রয়িং অনুযায়ী আমাদেরকে স্পুল খুঁজে বার করতে জানতে হবে। Chain block, chain pulley, crane, shackle ইত্যাদি ব্যবহার করে স্পুল উঠানো নামানোর বেসিক যে রিগিং ধারণা রয়েছে সেগুলো থাকতে হবে। কোথাও কোনো সমস্যা হলে সুপারভাইজার, ফোরম্যান তো আছেই, তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। ড্রয়িং অনুযায়ী স্পুলটা রেডি হয়ে গেলে পুনরায় ওটা চেক দিতে হবে কোথাও কোনো ভুল নাই তো। স্পুলটি রেডি হয়ে গেলে আমরা ক্লিন করে দিব, জয়েন্টটি ক্লিন করে তারপরে ওইটাতে আমরা মাস্কিং টেপ লাগিয়ে রাখবো এবং তারপরে কি করব, আমরা মাস্কিং টেপ লাগানোর পরে আমরা কি করব, যে কিউসি বক্স রয়েছে ওখানে কিউসি বক্স আমরা বানিয়ে দিব এবং কি কি মেনশন করা লাগে সেগুলো মেনশন করে তারপরে ওখানে রাখবো এবং কিউসি রয়েছে কিউসি দিয়ে ওটা আমরা সাইন করে নিব। যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিউসি সাইন করে দিয়ে যাবে, তা না হলে কিন্তু ওটা আবার কোনো ভুল থাকলে সেটা উনি বলে দিয়ে যাবে যে এটা এই ভুল হয়ে গেছে, ওটা আবার পুনরায় কাটিং করতে হবে। তো এমনটা যেন না হয় সেটা আমাদেরকে অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। এবং সাইন হয়ে গেলে আমরা ওটা ওয়েল্ডিংয়ের ব্যবস্থা করব। তারপরে কোথাও কোথাও পাইপ ফেব্রিকেটারদেরকেই প্রোগ্রেস রিপোর্ট বানিয়ে দেওয়া লাগতে পারে, সেটা আমরা বানিয়ে দেবো যদি প্রোগ্রেস রিপোর্ট আমাদেরকে দেওয়া লাগে। আবার কোথাও কোথাও ফোরম্যানরা দিয়ে থাকে, তো সেটার ক্ষেত্রে যদি দেওয়া লাগে তাহলে আমরা প্রোগ্রেস রিপোর্টটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি যে একজন পাইপ ফেব্রিকেটার কী কী কাজ করে থাকেন সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন ততক্ষণে, খোদা হাফেজ। দেখা হবে কোনো একটি অন্য নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।